আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিও টপিকটা হলো আপনারা এই যে নতুন যে একটা আপনার ট্রেন্ডিং চলে আসছে যে WhatsApp ভাড়া দিয়ে আপনার কোটি টাকা ইনকাম করা যাচ্ছে। তো এই টপিক নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের A to Z details, payment proof সবকিছু বুঝাইয়ে আপনাদেরকে ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব কাদের প্রফিট হবে এখান থেকে WhatsApp ভাড়া দিয়ে, কাদের লস হবে, সবকিছু আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো যাই হোক, আমি আপনাদেরকে প্রথমে যে ব্যাপারটা বলি, এখানে শর্টকাট ব্যাপারটা বলি। এইখানে যে WhatsApp যে ভাড়া, তো WhatsApp ভাড়া দিয়ে ভাই অনেকে দেখি আমাকে ইনবক্সে এসে বলে ভাইয়া WhatsApp আপনাকে ত্রিশ টাকা দিব, পঁচিশ টাকা করে দিব, তো এই আমাকে WhatsApp account বিক্রি করুন। আপনারা মনে করতেছেন যে আমার কাছ থেকে WhatsAppটা পঁচিশ টাকা করে নিয়ে আপনি এই এই যে ওয়েবসাইট যেগুলো আছে এগুলোতে আপনি ভাড়া দিবেন। আমি একটা ওয়েবসাইটের এখানে লিঙ্ক দিয়ে দিব, আপনি এখানে ক্লিক দিলে এই ওয়েবসাইটের মধ্যে ঢুকতে ঢুকে কাজ করতে পারবেন। আমি আপনাকে দেখাই, এগুলো পেমেন্টও করে পেমেন্টও করে। তবে এইখানে যে ব্যাপারটা হচ্ছে, এখানে আমি আপনাকে বিষয়টা বুঝাই। এই যে ওয়েবসাইট আছে, এখানে তখন আমার দুশো সাতষট্টি টাকা ব্যালেন্স আছে, আমি এটা আপনাকে উইথড্র করে দেখাইতেছি। এটাতে আমি কয়েকদিন আগে উইথড্র দিয়েছিলাম, এখান থেকে উইথড্র দিয়েছিলাম। উইথড্র ডিটেলসে ক্লিক করি তাহলে আপনাকে এই যে পাঁচশো দশ টাকা, আমি আমার মেসেজ অপশনে গেলে এখানে দেখুন পেমেন্টটা করছে, ওরা পেমেন্টটা করছে, ঠিক আছে। তো এখন এখানে ব্যাপারটা হচ্ছে যে ইনকামটা কিভাবে হবে। এইখানে ইনকামটা হচ্ছে মূলত এখানে যদি আপনি WhatsAppটা বাড়া দেন, এই দেখুন আমি WhatsApp ভাড়া করছি, WhatsApp ভাড়া করছি, কিভাবে ভাড়া করবেন এটা আমি প্রসেস দেখিয়ে দিচ্ছি, যাদের কাজের ইচ্ছা তারা করতে পারেন, সমস্যা নাই। তো এই দেখুন আমি আপনাকে অ্যাকাউন্ট লিস্টে গেলে আপনি WhatsApp ভাড়া দেওয়াটা আপনি দেখতে পারবেন। এখান থেকে দেখুন আমি তিনটে WhatsApp ভাড়া দিয়েছিলাম, তো একটা এখনো এলাইভ আছে। এই অ্যাকাউন্টটা, এই যে এই যে অ্যাকাউন্টটা, এটা কিন্তু আমার অনেক পুরাতন অ্যাকাউন্ট, মানে এটা আমার মেইন অ্যাকাউন্টই বলতে পারেন, আমার ফোনের যে অ্যাকাউন্ট এটা বলতে পারেন, এটা আমার একটা বন্ধু সিম, বাট এটা আমার প্রায় দুই বছর আগে WhatsApp খোলা। তো এটা কিন্তু রানিং আছে প্রায় আট হাজার ছয়শো বিশ মিনিট, প্রায় অনেকদিন ধরে, দশ পনেরো বারো দিন হয়ে গেছে এটা রানিং আছে। আর বাকি যেগুলা, এই যে যেগুলা দেখুন, আপনারা তো WhatsApp account কাজ করতে গেলে আপনারা কিন্তু যেটা করেন, WhatsApp account ওয়েবসাইটে সেল করতে পারেন। ওয়েবসাইটে সেল করলে আপনার ওইখান থেকে সতেরো টাকা ইনস্ট্যান্ট ইনকাম হয়ে যাচ্ছে ওয়েবসাইটে সেল করলে। বাট এখানে দেখুন সাতশো দুই মিনিটে, দুই মিনিট পর আমার অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড হয়ে গেছে, মানে এটা লক লেগে গেছে। আমরা যে WhatsAppটা বাড়া দিই তারা কিন্তু এই WhatsApp দিয়ে মানুষদেরকে মেসেজ দেয়। তো মেসেজ দেওয়ার ক্ষেত্রে যেটা হয়, WhatsApp কোম্পানি ডিটেক্ট করে ফেলে যে এটা ফেক, এন্ড এইখান থেকে এই WhatsApp অ্যাকাউন্টটা স্প্যামে চলে যায়, বুঝছেন? আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো আমি এই দেখুন এটাও আরেকটা ওল্ড অ্যাকাউন্টই ছিল, তারপরে দেখুন উনিশশো পঁয়তাল্লিশ মিনিট আছে, তারপর এটা সাসপেন্ড হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে এখানে যে আমি দুইটা WhatsApp দিলাম, এখানে মূলত তিনটা WhatsApp দিলাম, এই অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন সাতাইশ টাকা আমার ইনকাম হয়েছে। বাট এখানে আমি অ্যাকাউন্ট রাখছি বারো দিন। আসলে ভাই আপনি আপনি যে WhatsAppগুলো অ্যাড করবেন, আপনার যে নতুন WhatsAppগুলো অ্যাড করবেন, আপনার কি মনে হয় এই অ্যাকাউন্টগুলো দশ দিন বারো দিন এই ওয়েবসাইটে থাকবে? আমি যতটা নতুন WhatsApp add করছি সবগুলো মূলত এরকম সাতশো মিনিট থাকে, মানে ছয় সাত ঘন্টা থাকে, দেন এই ঘন্টা এই অ্যাকাউন্টটা আপনার হচ্ছে এখান থেকে অফলাইন হয়ে যায়, মানে এটা সাসপেন্ড হয়ে যায়, স্পামে চলে যায়। তো এই অ্যাকাউন্টটা আপনি বিক্রি করতে পারবেন না। তো এখন একটা ব্যাপার এখান থেকে দেখেন আমার মাত্র ওয়ান পয়েন্ট একানব্বই টাকা ইনকাম হয়েছে, আর এখান থেকে ইনকাম হয়েছে ছয় পয়েন্ট পঁয়ত্রিশ টাকা আমার ইনকাম হয়েছে। তো আমার দুইটা অ্যাকাউন্টে আমি কিন্তু যদি নর্মালি সেল করতাম তাহলে আমার এখান থেকে ইনকাম থাকতো চৌত্রিশ টাকা, সতেরো টাকা করে। আমরা কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে, এখানে চ্যানেলে যদি আমি যাই, চ্যানেলের মধ্যে গেলে এখানে আমরা সেল করতে পারি ওয়েবসাইটের মধ্যে সতেরো টাকা করে। তো আমরা এখানে কেন সেল করবো আর এখান থেকে কেন লস খাবো? তো এখন আপনারা, আপনাদেরকে অনেক ইউটিউবাররা আপনাদেরকে ইয়ে করবে, আপনাদেরকে বলবে যে WhatsApp ওয়েবসাইটে কাজ করুন, ওয়েবসাইটে কাজ করলে এখান থেকে ইনকামটা, এই ইনকামটা আপনাকে আমি বুঝিয়ে বলি এই ইনকামটা কিভাবে পাবেন। এই ইনকামটা মাত্র একটা WhatsApp মধ্যে পাবেন, একটা WhatsApp মধ্যে পাবেন এই ইনকামটা। এই যে আপনার টোটাল এখান থেকে ইনকাম আছে, আমি হিসেব করে রাখছি, এই যে আইটেল যে ইনকাম, এটা কিন্তু এই যে বত্রিশ টাকা, এটা জাস্ট একটা WhatsApp পাবেন, প্রথম WhatsApp। তো একটা WhatsApp কিভাবে পাবেন? এই WhatsAppটা অবশ্যই এখান থেকে দেখুন কতক্ষণ, দশ মিনিট যদি অ্যাক্টিভ থাকে তাহলে পাঁচ পাঁচ টাকা পাবেন, সাতশো বিশ মিনিট অ্যাক্টিভ থাকলে আরো পাঁচ টাকা, তারপর হচ্ছে চোদ্দোশো মিনিট, তারপর চার হাজার তিনশো বিশ মিনিট।
আমার মনে হয় না কোনো হোয়াটসঅ্যাপে এরকম চার হাজার তিনশো বিশ মিনিট থাকবে। তো আমি ধরলাম চোদ্দোশো চল্লিশ মিনিট, চোদ্দোশো চল্লিশ মিনিট আপনার একটা হোয়াটসঅ্যাপে পাবেন, জাস্ট একটা হোয়াটসঅ্যাপে। বাকি যেগুলো অ্যাড করবেন ওইগুলো শুধুমাত্র এই, এই ইনকামটা হবে। মানে আমি এই যে এই যে হোয়াটসঅ্যাপ যেটা অ্যাড করছি এখান থেকে আট হাজার ছয়শো বাইশ মিনিট ছিল, তো ওই আট হাজার ছয়শো বাইশ মিনিট এই সাতাশ টাকা পাইছি, এই যে সাতাশ টাকা এটা পাইছি, অ্যান্ড এখান থেকে আমি জাস্ট এই, এই ইনকামটা পাইছি। আর বাকি যে হোয়াটসঅ্যাপ যে দুইটা অ্যাড করছি এই দুইটাতে দেখুন এই ওয়ান পয়েন্ট একানব্বই, এই শুধুমাত্র এই ওয়ান পয়েন্ট একানব্বই টাকা পাইছি, এক্সট্রা কোনো টাকাই পাই নাই। এটাতেও জাস্ট ছয় পয়েন্ট পঁয়ত্রিশ টাকা পাইছি, একটা এক্সট্রা কোনো টাকাই পাই নাই। তো এইগুলো আমার কিন্তু অনেক পুরাতন অ্যাকাউন্ট ছিল, তাও দেখুন কত অল্প সময় এগুলো জাস্ট ওয়েবসাইটের মধ্যে অ্যাড থাকছে। তো এখন আপনাদেরকে ইউটিউবাররা কেন এটা বলে যে হোয়াটসঅ্যাপে অ্যাড করুন, লাখ লাখ টাকা ইনকাম করুন, ওয়েবসাইটে অ্যাড করুন, তারা বলে তারা মূলত এই যে ইনভাইট রেওয়ার্ড যেটা, এই ইনভাইট রেওয়ার্ডটা পাওয়ার জন্য এই ছোটো লোকই কাজটা করে। এটা ছোটো লোকই একটা কাজ ভাই। তো এখান থেকে আপনি দেখুন এখানে একটা অ্যাকাউন্ট, ওরা যদি রেফারটা করে, ওরা যদি একটা মেম্বারকে রেফার করে, রেফার করার পর আপনার হোয়াটসঅ্যাপটা যদি আঠাশ ঘন্টা অ্যাক্টিভ থাকে তাহলে আপনি পঞ্চাশ টাকা পাবেন। এখন আঠাশ ঘন্টা বাই অ্যাক্টিভ করতে গেলে একটা হোয়াটসঅ্যাপ এই ওয়েবসাইটের মধ্যে আপনি নিজে একবার প্র্যাকটিক্যালি ট্রায়াল করে দেখবেন, আপনি আঠাশ ঘন্টা একটা হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ করতে গেলে আপনার অনেকগুলো হোয়াটসঅ্যাপ নষ্ট হয়ে যাবে। আপনি আঠাশ টোটাল আঠাশ ঘন্টা আর কি অ্যাক্টিভ থাকলে হয়ে যাবে, বাট আপনার এখান থেকে আঠাশ ঘন্টা অ্যাক্টিভ রাখতে গেলে অনেকগুলো হোয়াটসঅ্যাপ নষ্ট হয়ে যাবে। আপনি দেখতে পারেন ধরেন আমার এই একটা অ্যাকাউন্ট সাতশো দুই মিনিট গেছে, তো আমি যদি আঠাশ গুণ ষাট এখান থেকে দিই তাহলে ষোলোশো আশি মিনিট লাগবে, অর্থাৎ আমার দুইটা হোয়াটসঅ্যাপ এখানে নষ্ট হয়ে যাবে। দুইটা হোয়াটসঅ্যাপ নষ্ট হয়ে গেলে আমি পঞ্চাশ টাকা রেওয়ার্ড পাইবো। তো তারা কিন্তু এটা পেয়ে যায়, বাট আমরা উইথড্র দিতে পারি না, কারণ আমাদের এই যদি টোটাল ইনকামটা ধরি, এখানে ইনকামটা ধরি, এখান থেকে ইনকাম টোটালটা ধরলে আমার ইনকাম আসে মাত্র বত্রিশ টাকা। এর নিচে যে স্কেয়ার অ্যাক্টিভিটি কোড, এইটা অ্যাক্টিভিটি কোডটা পাইতে গেলে আমাদের টোটাল হচ্ছে আটটা আটটা হোয়াটসঅ্যাপ স্ক্যান করতে হবে। আটটা হোয়াটসঅ্যাপ স্ক্যান করলে আমরা বাষট্টি টাকা পাবো, মানে টোটাল বাষট্টি তেইশ আর দশ, টোটাল হচ্ছে এখান থেকে আপনার পঁচানব্বই টাকা পাবো। বাট এখান থেকে প্রত্যেকটা অ্যাকাউন্ট প্রত্যেকটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ রাখতে হবে চব্বিশ ঘন্টা। এখন আপনি একবার নিজে ট্রায়াল করে দেখতে পারেন, প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ অ্যাড করার পরে এই ওয়েবসাইটের মধ্যে সাত আট ঘন্টা পাঁচ ঘন্টা পরে এগুলো স্প্যামে চলে যায় নতুন হলে, পুরাতন হলে সর্বোচ্চ সাত থেকে আট ঘন্টা। তো এখান থেকে এটা টোটালি লস যাবে আমাদের, কিন্তু লাভ কারা পাবে? লাভ হচ্ছে আপনি আমার রেফারে জয়েন করলেন, আপনি এক্সাম্পল আমার রেফারে জয়েন করলেন, আমার এই রেফার লিঙ্কে ক্লিক দিয়ে আপনি জয়েন করলেন, জয়েন করার পর আপনি হোয়াটসঅ্যাপ অ্যাড করলেন, অ্যাড করার পর এই যে আঠাশ ঘন্টা রাখলেন, রাখার পর আমি যে পঞ্চাশ টাকা পাবো এইটাই হচ্ছে আমার লাভ। কিন্তু আপনি কোনো রেওয়ার্ড পাবেন না। আপনি এই টোটাল রেওয়ার্ড এখান থেকে এই টোটাল রেওয়ার্ড যদিও পান, এই টোটাল রেওয়ার্ড এই টোটাল রেওয়ার্ড পান, তাও আপনার দেখুন কত টাকা ইনকাম হয়। এখান থেকে যদি বত্রিশ প্লাস পঁচানব্বই আমি যদি সার্চ মারি, বত্রিশ প্লাস পঁচানব্বই একশো তিরিশ টাকা আপনি পাবেন, আর বোনাসের দশ টাকা, তাহলে একশো চল্লিশ টাকা হয়। তো একশো চল্লিশ টাকা বা আপনি ধরেন এই যে এক্সট্রা যে এইগুলা, এই যে এক্সট্রা এগুলা, এগুলো যদি আপনি পান তো আপনার সর্বোচ্চ এখান থেকে ধরেন একশো ষাট টাকা ইনকাম হবে। বাট আপনার কতটা হোয়াটসঅ্যাপ এড করতে হয়েছে এই রেওয়ার্ডটা পাইতে গেলে এখান থেকে আটটা হোয়াটসঅ্যাপ এড করতে হয়েছে। তাছাড়া এই আটটা হোয়াটসঅ্যাপ এড করলেই যে আপনি এই রেওয়ার্ডটা পেয়ে যাবেন, এখান থেকে চব্বিশ ঘন্টা করে অ্যাক্টিভ থাকতে হবে। তো আমি যদি এখান থেকে ধরেন কম হলেও আপনার বিশটা হোয়াটসঅ্যাপ এড করতে হবে, তো বিশ গুণ যদি আমি এখান থেকে সতেরো টাকা করে আমি সেল করি তাহলে আমার তিনশো চল্লিশ টাকা প্রফিট থাকে। তো এ কেন আমরা এই ওয়েবসাইটে কাজ করবো? তো এইগুলো হচ্ছে মূলত ওই ইউটিউবারদের কাজ। ওরা যেটা করবে আপনাকে এরকম ইনভেস্ট করবে যে এই ওয়েবসাইটে আপনার হোয়াটসঅ্যাপগুলো বাড়া দিন, বাড়া দিলে আপনার ওরা এরকম করে বলবে যে আপনার হোয়াটসঅ্যাপটা আপনার কাছেই থাকবে, আপনার হোয়াটসঅ্যাপটা আপনার কাছেই থাকবে, আপনার ইনকাম হতে থাকবে, তারপর আপনি ওয়েবসাইটে সেল করে দেন। আসলে এগুলো সম্ভব না ভাই, এই হোয়াটসঅ্যাপটা চব্বিশ ঘন্টাই থাকে না, এই হোয়াটসঅ্যাপটা পাঁচ ছয় ঘন্টা পর এরকম অফলাইন স্প্যামে চলে যায়। স্প্যামের একটা স্ক্রিনশট আমি আপনাকে দেখাইতেছি।
এরকম স্প্যামে চলে যাবে। গিয়ে আপনার WhatsApp ঢুকে দেখবেন এরকম account no longer use WhatsApp due to spam, এরকম চলে যাবে। তো আপনি কাজ করতে পারবেন না। তো সেই জন্য আমি আপনাদের সুবিধার্থে বলি, ওয়েবসাইটে কাজ করার দরকার নাই, এগুলাতে কোনো রকম কাজ করবেন না। ওদের রেফারে হুদাই ওদেরকে টাকাগুলো দিবেন, আপনার উল্টো লস হয়ে যাবে। যারা WhatsApp sell করবেন ওয়েবসাইটে সেল করবেন। ওয়েবসাইটে সর্বোচ্চ একটা বা দুইটা হচ্ছে রিসেট যদি হয় তাহলে ওইটা ওরা আটকে রাখে। ওরা তো আপনার মেসেজ টেসেজ দেয় না কারো কাছে, ওরা ডিরেক্ট অ্যাকাউন্টগুলো বিক্রি করে দেয়। তো যাই হোক, এখন এখান থেকে আমি আপনাদেরকে একটা উইথড্র করে দেখাইতেছি এটা পেমেন্ট করে নাকি না। আর তারা হচ্ছে আপনাকে এরকম করে উইথড্র প্রুফ ট্রুফ দেখাবে। আমি দেখাই এটা পেমেন্ট করে, উইথড্র ক্যাশ আউট করলে এগুলো পেমেন্ট করে দেয়। ওদের লাভ হইতেছে ভাই। এরপর আপনার আপনার পেমেন্টটা দেওয়ার পর ওদের লাভ হইতেছে। এই ধরুন উইথড্র লিমিটটা বাড়াই দিছে, এখন কত করছে উইথড্র লিমিট দুইশো পঁচাত্তর টাকা করে ফেলছে। এরা এরকমটা করবে। আপনি যখন কাজ শুরু করবেন, আমি আপনি যখন কাজ শুরু করবেন তখন এইটা শুধু চেঞ্জ হতে থাকবে। এটা প্রথমে আশি টাকা ছিল, তারপর যখন কাজ শুরু করছিলাম তখন আপনার সত্তর টাকা আসে, তারপর আশি টাকা, এখন দেখুন পঞ্চাশ টাকা চলে আসছে। তাও এবার টাইম বাড়াইছে আড়াইশ ঘন্টা, আগে ছিল বারো ঘন্টা। তো এইগুলাতে কাজ করা থেকে একদম টোটালি বিরত থাকবেন। পেমেন্ট প্রুফ ট্রুফ যতই দেখুন, আপনি নিজে কাজ করতে গেলে বাস খাইবেন, সোজা কথা। তো এইগুলো থেকে কাজ করা থেকে আমার সাজেশন থাকবে আপনি বিরত থাকবেন। এই তখন এইগুলো থেকে ভাই আপনি এখন একশো পঁচাত্তর টাকা কেমনে করবেন, দুইশো পঁচাত্তর টাকা কেমনে করবেন? এইগুলো অনেক টাফ ব্যাপার। দুইশো পঁচাত্তর টাকা হচ্ছে আপনি এখান থেকে ইয়ে করা, টোটাল করা। তো আমি আপনাদেরকে সাজেশন করবো এগুলোতে কোনো কাজ করবেন না। এই এইরকম অসংখ্য ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন, অসংখ্য। এখান থেকে দেখুন পোর্ট সেভেন, তারপর আরো কি কি ভাই, এগুলো ওয়েবসাইটের অভাব নাই, এগুলো WhatsApp বাড়াতে ওয়েবসাইটের অভাব নাই। সবগুলাই হচ্ছে মূলত দান্দাবাজ। এইভাবে আপনার WhatsApp নষ্ট হবে। আপনি শুধুমাত্র ওদের এই যে যারা আমার মতন, আমি তো আর এগুলো শেয়ার করতেছি না, যারা এরকম শেয়ার করবে বলবে যে প্রতি রেফার পঞ্চাশ টাকা, মিনিমাম ওদের দুইশো দশ টাকা। তো তাদের হচ্ছে সব থেকে ভালো প্রফিট, মানে তারাই ইনকামটা পাবে, আপনি হুদে ইনকামটা পাবেন না। আপনার WhatsApp তিন চারটা এমনি লস যাবে। আপনি আপনি তো চেকিং করার জন্য কম হলে চার পাঁচটা WhatsApp add করবেন ওদের রেফারে, তো তখন হচ্ছে আপনি বাসটা খাবেন। তারা দেখবেন প্রতিনিয়ত পেমেন্ট প্রুফ শেয়ার করবে। তো এইটা পেমেন্ট করবে রে ভাই, পেমেন্ট করবে। এখন একশোটা WhatsApp add করে আপনি পেমেন্ট পাইলেন মাত্র, তাও আপনি পাইলেন না, ওই অ্যাডমিনটা পাইলো পঞ্চাশ ষাট টাকা, তো ওইটা শেয়ার দিল, তো আপনি ওইটা থেকে কাজ করলেন, তো এগুলোতে কোনো লাভ নাই। আশা করি আমার সবকিছু বুঝতে পারছেন। তো অযথা ইনবক্স করবেন না WhatsApp কেনার জন্য, আর এইগুলোতে কাজ করতে গিয়ে হুদাই লসটা খাবেন না। এত সোজা না রে ভাই টাকা ইনকাম করা। তো আশা করি বুঝতে পারছেন। যারা WhatsApp sell করবেন অবশ্যই এই ওয়েবসাইটে সেল করা ট্রাই করবেন। ওয়েবসাইটে যদি সেল নাও করেন তাহলে বট আছে, WhatsApp একটা বট, এই যে ডাব্লিউএস কি একটা বট আছে, এটা এটা আশা করি সবাই জানেন, এটা আমি এখন পাইতেছি না, যাই হোক। তো আপনারা চাইলে বটে সেল করতে পারেন। তো মূলত এইভাবে WhatsApp sell করবেন, দয়া করে এই ফাঁদ ফাঁদে পা দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এরপরে যাদের কাজ করার ইচ্ছা আমি আপনাদেরকে একটা WhatsApp ভাড়া দিয়ে দেখাইতেছি, আপনারা এইভাবে WhatsApp ভাড়া দিবেন। যাদের হচ্ছে মনে করেন এইরকম অ্যাকাউন্ট আছে, মানে আমার এই যে অ্যাকাউন্ট যেটা আছে এটা হচ্ছে আপনার অনেক পুরাতন, এক বছর বা পাঁচ মাস ছয় মাস এরকম যদি যাদের পুরাতন অ্যাকাউন্ট আছে, তো তারা চাইলে এরকম করে ওয়েবসাইট সেল করতে পারেন। এটা আমার প্রায় তিন থেকে চার চার মাস আগের মনে হয় আমার ফোনে ছিল আর কি, এটা আমি দেখছি অনেক আগ থেকে। তো আপনারা চাইলে এরকম অ্যাকাউন্টগুলো সেল করতে পারেন, ভাড়া দিতে পারেন আর কি। তো ভাড়াটা দেওয়ার জন্য এখান থেকে যেটা করবেন, এই যে নিচে দেখুন স্ক্যান নাম স্ক্যান নামের একটা অপশন আছে, আপনি স্ক্যান অপশন একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে লিঙ্ক উইথ ফোন নাম্বার এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনার এই যে WhatsApp যেটা অ্যাকাউন্ট যেটা ভাড়া দিতে চাচ্ছেন, অনেকে বলেন WhatsApp অ্যাকাউন্টগুলো কোথায় রাখবো, WhatsApp অ্যাকাউন্টগুলো আপনার এই ক্লোন অ্যাপসের মধ্যে রাখতে পারেন। এই ক্লোন অ্যাপসের মধ্যে একটা একটা করে ক্লোন করে রাখতে পারেন। এটা আপনার লিঙ্ক আমি দিয়ে দিব পোস্টের মধ্যে, এটা এখানে পোস্টে পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি ক্লোন অ্যাপসের মধ্যে হোয়াটসঅ্যাপগুলো ক্লোন করে রাখবেন এন্ড এখানে অ্যাকাউন্টগুলো রাখবেন। তো আমি যেটা করবো, এখান থেকে এই অ্যাকাউন্টের কোডটা এখান থেকে জাস্ট পেস্ট করে তারপরে যে গেট কি নামের একটা অপশন আছে ডান দিকে, এটাতে আমি একটা ক্লিক করে দিব। তো এখান থেকে দেখবেন একটা গেটিং ভেরিফিকেশন কোড এরকম করে একটা লোডিং নিবে। তারপর আপনার একটা কোড সাবমিট দিতে হবে। এই কোডটা হলো এখানে শো করবে, যে দেখুন এইট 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 এইট, এই কোডটা এখান থেকে সাবমিট দিবেন। তো এটা কোথায় সাবমিট দিবেন, আপনার হোয়াটসঅ্যাপে আসার পর এই থ্রি ডট একটা ক্লিক করবেন, নোটিফিকেশনে পেয়ে যাবেন, বাট এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে বলতেছি। তারপর লিঙ্ক ডিভাইসে, তারপর নিচে দেখুন লিঙ্ক ডিভাইস, এটাতে ক্লিক দিবেন। তারপর ইউজ মোবাইল ডেটা, তারপর আপনার ফিঙ্গারটা দিবেন। ফিঙ্গারটা দেওয়ার পরে যে নিচে লিঙ্ক উইথ ফোন নাম্বার, এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে জাস্ট ওই এইট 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 এইটা এটা এখান থেকে এইট এইট দিলে এখান থেকে দেখবেন লগ ইন ইন এইরকম একটা ইন্টারফেস আসবে, একটা লোডিং নিবে। লোডিং নেওয়ার পর লোডিংটা সম্পূর্ণ হয়ে গেলে দেখবেন আপনার লগ ইনটা হয়ে যাবে। লগ ইনটা হয়ে গেলে আপনাদের সামনে এরকম দেখবেন আপনার হোয়াটসঅ্যাপের ভেতরে আপনি যখন লিঙ্ক ডিভাইসে একটা ক্লিক দিবেন, সরি এখান থেকে যখন লিঙ্ক ডিভাইসে ক্লিক দিবেন তখন এরকম একটা ডিভাইস শো করবে ক্রোমের। আর আপনি যদি ওয়েবসাইটে যান, যাওয়ার পর দেখবেন একটা রিফ্রেশ হয়ে এই অ্যাকাউন্টটা এখানের মধ্যে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপটা ভাড়া দিবেন এখান থেকে। আশা করি আপনি এই ওয়েবসাইটগুলোর সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস আপনি বুঝে গেছেন, এগুলো কীরকম ধান্দা করে কীরকম।